আজ বিকেল থেকেই রাজ্য জুড়ে বাড়বে বৃষ্টি। তিন দিন ভারী বর্ষণ চলবে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। সঙ্গে বাংলাদেশের আবহাওয়া নিয়েও ভয়ঙ্কর বার্তা দিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। তো চলুন জেনে নেওয়া যাক কতদিন এই বৃষ্টি চলতে পারে। দুপুরের পর থেকেই রাজ্য জুড়ে বাড়বে বৃষ্টি। শনিবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস থাকবে। রবিবার ফের কমবে কিছুটা বৃষ্টি। ভারী বৃষ্টির সম্ভাবনা উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ অন্যান্য জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। ভারী বৃষ্টি হবে নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান জেলাতে। বাকি উপকূল সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে হালকা ঝোড়ো হাওয়া চলবে। শনিবার বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আট জেলাতে। ভারী বৃষ্টির সম্ভাবনা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। রবি ও সোমবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। ভারী বৃষ্টি না হলেও বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাতাসে জলীয় বাষ্প থাকায় অস্বস্তি বাড়বে। আজ বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ওপরের পাঁচ জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। বৃষ্টির পরিমাণ বেশি হতে পারে আলিপুরদুয়ার জেলাতে। বাকি সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল শুক্রবার জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। শনিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। রবিবার ভারী বৃষ্টির সতর্কতা তেমন কোনো থাকছে না। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। তেইশ মিলিমিটার বৃষ্টির জেরে গতকাল কলকাতা দিন ও রাতের পারদ স্বাভাবিকের থেকে নিচে ছিল। আজ দিনের যে কোনো সময়, বিশেষত আজ বিকেলের থেকে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি শুরু হবে। কাল বৃষ্টির পরিমাণ কলকাতাতে কিছুটা বাড়তে পারে। গোটা বাংলাদেশ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। বৃহস্পতিবার বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস এ তথ্য জানানো হয়েছে। হাওয়া অফিস আরও জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও আবার অতি ভারী বর্ষণও হতে পারে। আগামীকাল শুক্রবার এবং তারপর শনিবার সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও অতি ভারী বর্ষণও হতে পারে। আগামী রোববার সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। আগামী সোমবার সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। এছাড়া দেশের দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে। এছাড়া আগামী পাঁচ দিনে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমবে বলে জানিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তরফ থেকে।